আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। উত্তর চব্বিশ পরগনা টিটাগড় পৌরসভার সামনে চলল গুলি, আর অভিযোগ বিজেপির বিরুদ্ধে। বলা হচ্ছে পার্থ ভৌমিকের জয়ের খুশিতে খাওয়া দাওয়া চলছিল, আর সে সময় কালু ও রামু নামক দুই দুষ্কৃতিকারী গুলি চালায়। অভিযোগ যদিও অস্বীকার করেছে ওই অভিযুক্তরা। ঘটনাস্থলেই উপস্থিত খড়দা থানার বিশাল পুলিশ বাহিনী। এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, আর এই বিষয়টি নিয়ে খতিয়ে দেখছে খড়দা থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বিশেষ প্রতিবেদন।
इंजॉय कर रहे थे, खाना पीना। कलुआ रमुआ आया, वहाँ से गोली काटा, बम भी चार्ज किया। हम लोग सब कोई भाग होकर म्युनिसिपैलिटी में गया है। बोलिए ये सब ठीक हो रहा है?
कौन है कालू कौन है?
कलुआ डोमपट्टी का है। हम लोग को घर भी दखल कर लिया है।
गोली चलाए आपको?
हाँ, हम पहचानते हैं, कलुआ नाम था, कलुआ कलुआ और रतन था, बम चलाया है रतन बम चलाया।
एक गोली एक बम चलाया।
हाँ, दो गोली दो गोली एक तो बम। हम लोग एंजॉय कर रहे थे, वो लोग का जलन हुआ है, ये लोग बीजेपी करता है इसीलिए।
वो लोग बीजेपी करता है इसीलिए।
हम लोग आठ साल से हम लोग आठ साल से बाहर है, हम लोग आठ साल से बाहर है।
हम लोग का ममता दीदी जी,
हम लोग का घर और सब दखल कर लिया है, वो लोग घर भी नहीं दे रहा है हम लोग का।
ममता दीदी जीती है।
हम लोग के रास्ता में भी शांति से वो लोग नहीं रहने दे रहा है। इतना छोटा छोटा बच्चा लेकर।
अरे आपका आपका नाम क्या है?
मेरा नाम है ज्योति।
हाँ बोलिए।
लगा के फंसाता है ये करके वो गोली चलेगा तो वो कोई रहेगा नहीं तो जो
बम गोली चलेगा तो आवाज नहीं होगा। जब से वो छूट गया जेल से तब से झमेला चल रहा है।
तो रामू चुन रामू राम अर्जुन
अर्जुन अर्जुन वो एनडीपीएस केस का है, मर्डर केस का है, यहाँ का आदमी को मार के भागा है, मर्डर करके यहाँ भागा, तभी पब्लिक को मार के भगाया है यहाँ से।
अर्जुन है नहीं तो दो अच्छा बार जेल में रह के कट गया है तब बढ़िया पड़ा के झमेला करता है।
जब से छूट का है, जब वो बीजेपी कर रहा है। तो
हम लोग का लड़का बोलता है बीजेपी करता है।
आपका नाम क्या है भाई?
मेरा रामू बासपुर है।
रामू।
हाँ
বিজেপি করতো তো ফার্স্ট প্রোগ্রাম আমাদের করাতাম না।
পার্থ দাদা এসেছিল এখানে, হরকীর্তন করিয়েছি, চেয়ারম্যান এসছে।
আমাদের পার্থদার সঙ্গে হর মিছিল মিছিলে আমাদেরকে চেয়ারম্যান নিজেই ফোন করতো, আমাদের হর মিছিল মিটিংয়ে গেছে। এটা ফাঁসানোর জন্য আমাদের চলছে, ঠিক আছে?
ওরা শুধু নিজে বিজেপি করে, ওরা তো ঘর দুয়ার নেই, ওরা মার্ডার করে পালিয়েছে এখানে।
ওদের নিজেই বিজেপি করে কি কি করে ওদেরই বুঝে, ঠিক আছে? আমাদের কোনো ঝুট ঝামেলা নেই,
বোম গুলি তার মানে চলেনি।
না না, সব মিথ্যা কথা আছে।
এইটা তো ফাঁসানোর জন্য, এটা আরো কোনো
ওরা তো গুন্ডার সঙ্গে থাকে ওরা। আমরা তো মুসলিম চাকরি করি, আমরা যখন ঝামেলা করতে যাবো।
এই তো চার দিন আগে তিরিশ তারিখ তিরিশ তারিখের দিনে তিরিশ তারিখের দিনে আমাদের খুঁজতে গেছিল, আমাদের যে সই করতে যাই, আমাদের কাজে যে সই করতে যাই, আমাদের খোঁজার জন্য গেছিল ওদের।
আছে, হজমি করতে যাই, ওইখানে আমাদের খোঁজাতে মার
আমার হ্যাঁ, থানাতে আমাদের কমপ্লেন
তোমরা কি থানায় গেছো?
আর লেডিকে পাঠিয়ে, আমার থানা লেডিকে পাঠিয়েছি,
করে দিয়েছে।
ঠিক আছে,
ঠিক আছে। আর কিছু বলতে হবে
না চলছিল বিজেপির কিছু লোকরা, সেখানে তাদের অভিযোগ রামু কালু তোমাদের ডোমপাড়া থেকে এরা গিয়ে গুলি বোম চালিয়েছে ওখানে, আর তোমরা বিজেপি করো, এটা কি বলবে?
আমরা বিজেপি আমরা টিএমসি করি। কে বলছে আমরা বিজেপি করি? আমরা পার্থ দাস সঙ্গে রাজ্য সঙ্গে চেয়ারম্যান থাকে,
কোথায় আমাদের বিজেপির মিটিং এ কবার আমাদেরকে দেখেছে পাবলিক, ওদের কবার আমাদেরকে দেখেছে।
দেখেছিল।
দাদা মানে আপনাদের মানে যে অভিযোগ করা হচ্ছে সেটা সম্পূর্ণ মিথ্যে,
হ্যাঁ, সব মিথ্যে,
হ্যাঁ, গুলি
মানে গুলি চলেনি?
না কিছু চলেনি।
বম কিছু
ওরা তো খুব মার্ডার স্বামী আছে, ওরা জেল সাত বছর জেল খটিয়েছে এস অর্জুন।
बोला तो दुश्मन हम लोग लड़का को फंसाता, हम लोग लड़का का मारा है, हम लोग लड़का बोलता है नहीं करके।
ও তো জেলে মধ্যে ছিল, ও তো জেলের মধ্যে ছিল যখন গিয়ে জেল।
আমাদের ব্যারাকপুর লোকসভা আমাদের পার্থ ভৌমিক জিতেছেন, তার অনুযায়ী আমরা এখানে একটা ছোট্ট করে একটা অনুষ্ঠান করেছি, ঠিক আছে। এখানে সবই বাচ্চা কাচ্চা নিয়ে এখানে খাওয়া দাওয়া হচ্ছিল। ওরা এসে সুক্কা মুক্কা, ওরা মানে ওই দিককার ছেলেরা, তার মধ্যে ছিল কিষান ছিল, কালু ছিল, রামু ছিল।
ওরা মানে কারা? আরে নামवा बतावा।
এরা ওই পার থেকে ওরা ওয়ার করতে ওরা স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে। ওই ওরা সব ওরা সব বিজেপি করে, ওরা সব বিজেপি করে। এদিকে আমরা এদিকে এনজয় করছি, তার জন্য ওরা ওই দিক থেকে ওয়ার করেছে। ডাইরেক্ট একদম মেশিন দিয়ে গুলি কেটেছে, মেশিন দিয়ে গুলি কেটেছে, একটা গুলি ওদিক দিয়ে কেটেছে, ওই শৌচালয় আছে ওইখানে পড়েছে। তারপর আবার একটা করেছে, তখন সব লেডিস বাচ্চারা খাচ্ছিল, সব খাবার দাবার ছেড়ে সব পালিয়ে গেছে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি, আমাদের ওয়ার্ড থেকে জানানো হয়েছে, তো সঙ্গে সঙ্গে এখানে
হ্যাঁ স্যার, সঙ্গে সঙ্গে পুলিশ এসেছিল।
গুলিটা কি ওরা হাওয়ায় চালিয়ে না কাউকে লক্ষ্য করে মেরেছে?
কাউকে লক্ষ্য করেই মেরেছে, কাউকে লক্ষ্য করেই মেরেছে, কিন্তু লাগেনি। একটা হ্যাঁ একটা একটা বোমও চলেছে, হ্যাঁ, কিন্তু ব্রাস্ট হয়নি।
কি নাম?
নাম আছে রতন, রতন বাসফোর। ওরা হেঁটেই এসেছিল তো, এই তো এই পাড়ার ছেলে
মানে একজনই কি শুধু রতন?
তেইশ তেইশ নম্বর ওয়ার্ড, তেইশ।
না, পাঁচ ছজন ছিল ওরা টোটাল।
তার মধ্যে কতজনকে তোমরা চেনো?
আমরা চিনি হচ্ছে কিষানকে, কালু, কালু বাসফোর, রামু বাসফোর, ঠিক আছে, রতন বাসফোর ছিল, বিকাশ বাসফোর ছিল, আর তোমার কটা তিন চারটে হেলা, এই যে যারা মেতর তারাও ছিল।
কেন তোমাদের প্রতি রাগ কেন?
হ্যাঁ, আমাদের ওপরে কি রাগ আছে স্যার?
তোমাদের প্রতি রাগ কেন?
আমাদের এখানে আমরা এনজয় করছি,
আপনারা কোন দল করেন?
আমরা টিএমসি করি,
পার্থ ভৌমিক জিতেছিল স্যার, ওর জন্য আমরা আজকে প্রোগ্রাম করেছিলাম।
সেই অনুযায়ী আমরা এনজয়। ওরা বিজেপি করে।
এই জন্য প্রতিহিংসা থেকে করেছে তো?
আমার নাম আকাশ বাসফোর।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।